আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমি তোমাদের এমন পাঁচটি গুরুত্বপূর্ণ ভুলের কথা বলবো যেগুলো করলে এসএসসি পরীক্ষার আগে বা প্রস্তুতির সময় তুমি মহাবিপদে পড়তে পারো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। প্রথম ভুল হচ্ছে রিভিশন না দেওয়া। তুমি যদি পড়া শেষ করেই ভাবো সব মনে থাকবে, তাহলে তুমি অনেক বড় এবং বিশাল একটা ভুল করতেছো। পরীক্ষার আগে ভালোভাবে রিভিশন না করলে তোমার পড়া সব ভুলে যাবে। তাই প্রতিদিন এক বা দুই ঘন্টা রিভিশন জন্য রাখতে হবে। তো এক বা দুই ঘন্টা শুধু সাপ্তাহিক রাখলেই হবে না, তোমার থেকে সপ্তাহের জন্য রাখতে হলে একটা পুরো দিন রাখতে হবে। তুমি একটি সপ্তাহে যা যা পড়ছো সেই সপ্তাহে পুরো দিন সেটা রিভাইজ দিবে। আর ডেলি রিভাইসের জন্য তুমি রাতে সবগুলো পড়ার শেষে আধা ঘন্টা রাখলেও চলবে। তারপর হচ্ছে দুই নাম্বার ভুল হচ্ছে ক খ না পড়া। দ্বিতীয় ভুল হচ্ছে ক খ না পড়া, কেননা অনেকেই ভাবে ক খ পার্ট ছেড়ে দিলেও হবে, কিন্তু এক্সাম হলে মনে করো তুমি একটা সিকিউ লিখতেছো ভাইয়া, সিকিউ লিখতেছো, সেখানে ক খ গ গ আছে, চারটা আছে। তো তুমি যদি ক খটা ভালো করে লিখতে না পারো তাহলে যিনি খাতা কাটবেন তোমার শিক্ষক, তার তোমার খাতার উপর মনোযোগটা খারাপ হবে, অর্থাৎ তোমার তোমার খাতার উপর ওনার ধারণাটা থাকবে ভুল। অর্থাৎ তুমি ক খ যেহেতু পারতেছো না, ভাববে তুমি ভালো স্টুডেন্ট না, সেজন্য তোমাকে নাম্বারও কম দিবে। তাই ক খ লিখতে হবে, এর ফলে তোমার সিকিউটা সিকিউটাও কিন্তু লেখা সুন্দর হবে। এবং আসলে তিন নাম্বার ভুল, সেটা হলো নন সায়েন্স বা সাব, যারা কমার্স আছে বা যারা আর্টস আছে, অর্থাৎ গ্রুপ সাবজেক্টকে তোমরা বেশি গুরুত্ব দাও, কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোকে তোমরা গুরুত্ব দাও না। এই ভুলটা সবাই করে থাকে। যদি এই ভুলটা করো তুমি মারা খাবে ভাই, আমি তোমাকে বলে দিচ্ছি। কেননা তুমি পরীক্ষার আগের দিনে নন সাবজেক্টের যে গ্রুপগুলো আছে, নন সায়েন্স বা নন কমার্স বা নন আর্টসের যে সাবজেক্টগুলো আছে, তুমি কোনো দিনই পরীক্ষার আগে তুমি একদিনে কভার করতে পারবে না। আমি তোমাকে অবশ্যই বলবো তুমি নন সায়েন্স সাবজেক্টগুলো থেকে, অর্থাৎ গ্রুপ সাবজেক্টগুলো থেকে তুমি বেশি মর্যাদা বা প্রায়োরিটি দাও, কিন্তু যেগুলো গ্রুপ সাবজেক্টের বাইরে সেগুলোকেও কিন্তু তোমাকে প্রায়োরিটি দিতে হবে, না হলে কিন্তু তুমি মারা খাবা, আমি তোমাকে বলে দিচ্ছি। তাই এখন থেকেই সেগুলোকেও তোমার থেকে এগিয়ে রাখতে হবে। এখন আসো চতুর্থ ট্রিক্স, সেটা চতুর্থ নাম্বার ভুল যেটা করে থাকে সেটা হচ্ছে এক্সাম না দেওয়া। আমি তোমাকে বলবো এক্সাম বেশি বেশি দিতে হবে, কেননা এক্সাম দিলে তোমার ভুলটা বের হবে, আর যে এক্সামে তুমি যে ভুলটা করবে সেটা তোমার মনে থাকবে, এটাই বেশিরভাগ হয়ে থাকে, তাই এক্সাম দিতে হবে। তারপর আসো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটা হচ্ছে এমসিকিউকে কম গুরুত্ব দেওয়া। আমরা কি করি, অনেকেই শুধু সিকিউ করতে থাকি, কিন্তু এমসিকিউটা এমসিকিউটাকে আমরা গুরুত্ব দিই না, তার ফলে কি আমরা পরীক্ষার হলে গিয়ে মারা খাই। তাই আমাদের এমসিকিউটাকেও সমান গুরুত্ব দিতে হবে। এখন এমসিকিউটা তুমি প্রথমে চ্যাপ্টার ওয়াইজ পড়বে, তারপর তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিবে, তারপর তুমি একসাথে মনে করো পরীক্ষাতে তোমার চ্যাপ্টার ওয়াইজ আসবে না, পুরো বই থেকে আসবে বা পুরো তোমার সিলেবাস থেকে আসবে, তো সেভাবে একবার এক্সাম দিবে। এখন আমি যদি আবার রিক্যাপ করি, এক নাম্বার ভুল হলো রিভিশন না দেওয়া, আর দুই নাম্বার ভুল হলো ক খ না পড়া, আর তিন নাম্বার ভুল হলো গ্রুপ সাবজেক্ট ব্যতীত অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে সেগুলোকে কম গুরুত্ব দেওয়া, আর চার নাম্বার ভুল হলো এক্সাম না দেওয়া, আর পাঁচ নাম্বার ভুল হলো এমসিকিউকে কম গুরুত্ব দেওয়া। তো এই ভুলগুলো এড়ানোর জন্য আমাদের এই ভুলগুলো যাতে না হয় সেভাবেই পড়ালেখা করতে হবে। আসসালামু আলাইকুম।